ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিন্তু দামামা বেজে গেছে, সামনে তোমাদের পরীক্ষা হতেও পারে, তাই আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিভিয়াস ইয়ারে আসা কিছু তোমাদের কোশ্চেন। তাহলে চলো দেখা যাক প্রথম কোশ্চেনটা কি বলেছে। ফার্স্ট কোশ্চেন আমাদের দিয়েছে সিরিজ থেকে, নাম্বার সিরিজ। প্রথম আটচল্লিশ, চব্বিশ, ছিয়ানব্বই, আটচল্লিশ, বিরানব্বই। তাহলে কি করে করব দেখো, আটচল্লিশকে আমরা যদি দুই দিয়ে ভাঙাই, অর্থাৎ দুই দিয়ে ভাগ করি, তাহলে আসে চব্বিশ। চব্বিশকে আবার চার দিয়ে গুণ করলে আসে ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে দুই দিয়ে ভাগ করলে আসে আটচল্লিশ, আটচল্লিশকে চার দিয়ে গুণ করলে আসে একশো বিরানব্বই। তাহলে কি প্যাটার্নটা হচ্ছে আমার ভাগ দুই গুণ ফোর ভাগ দুই গুণ ফোর, তার মানে এর পরেরটা অবশ্যই তোমার ভাগ দুই আসবে। ভাগ দুই করলে কত হবে? দুই নয় আঠেরো, এক দুই ছয় বারো, তার মানে ছিয়ানব্বই অ্যান্সার। অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি বলেছে? নেক্সট কোশ্চেন চলে এসেছে আমাদের কোডিং ডিকোডিং থেকে। পোর্টারকে যদি M B N Z Q N বলা হয় তাহলে রিপোর্টকে কি বলা হবে? দেখো পোর্টারের মধ্যে পোর্টারের মধ্যে যে যে লেটারগুলো আছে আমাদের রিপোর্টের মধ্যেও কিন্তু একই লেটারগুলো আছে। তার মানে দেখে নাও পোর্টারে আমাদের কি আছে, P O R T E R, একে লেখা হচ্ছে M B N Z Q N. তাহলে পি আর কে এম দিয়ে চিহ্নিত করা হয়েছে, ও কে বি দিয়ে চিহ্নিত, আর কে এন দিয়ে চিহ্নিত, টি কে জেড দিয়ে, ই কে কিউ দিয়ে, আর কে এন দিয়ে। তাহলে দেখো আমাদের রিপোর্টে কি বলছে, R E P O R T. Report মানে হচ্ছে আর এর জ্বালা তলায় এন থাকবে, ই কে আমরা কিউ দিয়ে, পি কে আমরা এম দিয়ে, ও কে আমরা বি দিয়ে, আর কে আমরা এন দিয়ে, টি কে আমরা জেড দিয়ে। তাহলে N Q M B N Z এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে কোথায় আছে অপশনটা? N Q M B N Z, N Q M B N Z, option D হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলে যাচ্ছে আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে? নেক্সট কোশ্চেনে বলেছে যে ট্রান্সপারেন্ট শব্দটির বর্ণগুলির সাহায্যে নিচের শব্দগুলির মধ্যে কোন শব্দটি তৈরি করা যাবে না। এই যে ট্রান্সপারেন্স কথাটা আছে, এর মধ্যে যে যে লেটার আছে সেই লেটার দিয়ে আমাদের যে চারখানা অপশান দেওয়া আছে সেই চারখানা অপশানের মধ্যে কোনটা তৈরি করা যাবে না। তাহলে দেখো প্রথম অক্ষর আছে tense, T E N S E. দেখো টি আছে, ই আছে, এন আছে, এস আছে, ই আছে, তার মানে তৈরি করা যাবে। France, F R A N C E, ফ্রান্সও তৈরি করা যাচ্ছে। ফ্যাক্টরে দেখো করতে গেলে, ফ্যাক্টরটা দেখো করতে গেলে হবে না, তার কারণ ও আমাদের এখানে কোথাও ও লেটারটা নেই, ফ্যাক্টরের মধ্যে ও আছে, ও লেটারটা কোথাও নেই, তাই ফ্যাক্টর হয়ে যাবে আমাদের রাইট অপশন, ফ্যাক্টর হয়ে যাবে আমাদের রাইট অপশন।
নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি আছে? নেক্সট কোশ্চেন আমাদের ব্লাড রিলেশন থেকে আছে। কি বলেছে? এ হলো বি এর ভাই, বি হলো সি এর কন্যা এবং ডি হলো ই এর এর পিতা। তাহলে সি ডি এর সাথে কিভাবে সম্পর্কিত? তাহলে লেখো এ কার ভাই? এ হচ্ছে আমার বি এর ভাই। এ ভাই কার ভাই? বি এর ভাই। বি হলো সি এর কন্যা, বি কার কন্যা? সি এর কন্যা। তাহলে বি যখন কন্যা, তাই বি কে আমি নেগেটিভ দিলাম, অর্থাৎ আমি মেয়ে বানালাম। আর সি এর কন্যা, তাহলে এই লাইনটা থেকে এইটুকু থেকে আমি বুঝতে পারলাম যে সি এর একটা পুত্র একটা কন্যা আছে। ডি হলো এর পিতা, ডি কার পিতা? এর। আচ্ছা, সি যদি এদের দুজনের, সি এর এই দুটো সন্তান, ডি এরও আবার এই দুটো সন্তান, তাহলে ডি যদি হাজবেন্ড হয়, সি তাহলে ওয়াইফ হবে, অর্থাৎ সি মা, ডি বাবা এদের। তাহলে সি ডি এর সাথে কিভাবে সম্পর্কিত? সিটা ডি এর কে হয়? সিটা ডি এর কে হয়? সিটা ডি এর স্ত্রী হয়। স্ত্রী মানে ওয়াইফ হচ্ছে আমার রাইট অ্যান্সার। এরকম ভাবেই প্রত্যেকটা চ্যাপ্টার বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে পৌঁছানোর জন্য তোমাকে অবশ্যই yourstudy অ্যাপটা ডাউনলোড করতে হবে। আর yourstudy অ্যাপের ভেতরে তুমি আমার লাইভ ক্লাস পাবে। আমার রিজনিং ফাইভ পয়েন্ট জিরো ব্যাচের নাম, সেই ব্যাচে আমি লাইভ ক্লাস দিই, সাথে পিডিএফ থাকবে, প্র্যাকটিস সেট থাকবে, ডাউট সলভিং এবং আপডেটেড কন্টেন্ট। আপডেটেড কন্টেন্ট মানে দু তিন বছরের মধ্যে কন্টেন্ট থাকবে। আর তুমি যদি ডেডিকেটেড স্টুডেন্ট ফর পুলিশ হও, তাহলে পুলিশের ফাউন্ডেশনের জন্য আছে, তোমরা অবশ্যই কল করে নিতে পারো eight nine six one nine nine seven nine four four নাম্বারে। আর এসএসসি জিডিও সেন্ট্রালের পুলিশ অফিসার, সেখানেও সেরকম একটা ব্যাচ আছে, সেখানেও যদি ভর্তি হতে চাও তাহলে সেখানেও তোমরা ভর্তি হতে পারো। নাম্বারটা কিন্তু একই এটা। তবে নতুন ব্যাচ আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই মেন্স ব্যাচ, সেই এসআই মেন্স ব্যাচ সামনেই তোমাদের প্রিলি এক্সাম হয়ে গেছে, প্রিলির রেজাল্ট বেরিয়ে গেছে, মেন্স সামনেই পরীক্ষা হবে, সেই মেন্স ব্যাচের জন্য তোমাদের ব্যাচ যুক্ত হতে পারো আমাদের yourstudy ব্যাচে। আর ব্যাচে যুক্ত হতে হলে অবশ্যই ফোন করে নিতে পারো eight nine six one nine nine seven nine four four নাম্বারে। তাহলে চলো আমাদের নেক্সট কোশ্চেন কি আছে দেখে নেওয়া যাক। বলে দিয়েছে আমাদের এই লেটার সিরিজ, এই লেটার সিরিজের পরেরটা কি হবে? এখানে আছে আমার দুই, এটা হচ্ছে আমার চার, এটা ছয়, অর্থাৎ বি কে দুই দিয়ে বলি, বি এর পজিশন ভ্যালু দুই, ডি এর পজিশন ভ্যালু চার, এফ এর পজিশন ভ্যালু ছয়। এর পরেরটা কি হবে? দুই চার ছয় আট, আট মানেই হচ্ছে আমার এইচ। এইচটা দিয়ে কোথায় শুরু? স্যার এইচ পিটি আছে, এইচ পিইউ আছে, জিএইচও আছে, জিপিএস আছে। অপশন বি অপশন ডি হবে না, তার কারণ অপশন বি অপশন ডি এর প্রথম অক্ষরটা জি আছে, এইচ নেই।
তারপরে হচ্ছে এখানে আমার তেরো, এখানে আমার চোদ্দ, এটা আমার পনেরো, কেন কি এম হচ্ছে আমার তেরো, এন চোদ্দ, ও পনেরো, তাহলে তেরো চোদ্দ পনেরো, এর পরেরটা নিশ্চয়ই ষোলো হবে। ষোলো মানে হচ্ছে পি, দেখো এখানেও পি মিলে গেছে, এখানেও পি মিলে গেছে। তারপরেরটা চব্বিশ, এক্স মানে চব্বিশ, তেইশ হচ্ছে ডাব্লু, ভি হচ্ছে বাইশ, চব্বিশ তেইশ বাইশ, অর্থাৎ এক এক করে কমছে, এক এক করে কমা মানে বাইশের পরে কি আসবে? একুশ আসবে, একুশ মানে হচ্ছে ইউ, এইচ পি ইউ হচ্ছে আমার right answer, option C is the right answer. চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে কি আছে? বলে দিয়েছে রবির জন্মদিন বুধবার, গোপালের জন্মদিন রবির জন্মদিনের পঞ্চাশ দিন পর হলে গোপালের জন্মদিন কবে? তাহলে রবির জন্মদিন কবে বলেছে? বুধবার। তাহলে রবি জন্মেছে হচ্ছে আমাদের বুধবার, অর্থাৎ ওয়েডনেসডেতে জন্মেছে। রবি জন্মেছে বুধবার। বলে দিয়েছে পঞ্চাশ দিন পর। ক্যালেন্ডারের এই টাইপের অঙ্কগুলো কি করতে হয়, যতদিন পর বলেছে সেই দিনটার ভেতরে কতগুলো অড ডে আছে, আর অড ডে মানেটা হচ্ছে সেই অড ডেতে সেই দিনে কতগুলো সপ্তাহ কতগুলো দিন আছে সেটাই হচ্ছে আমাদের অড ডে। তাহলে পঞ্চাশকে আমরা সাত দিয়ে ভাগ করব, সাত দিয়ে ভাগ করলে আসে সাত সাতে উনপঞ্চাশ, এক হচ্ছে ভাগশেষ, এই ভাগশেষটাই হচ্ছে আমাদের অড ডে, এই ভাগশেষটাই হচ্ছে আমাদের অড ডে বলা হয়। তাহলে আমাকে বলেছে পঞ্চাশ দিন পর, পর মানে কি প্লাস, এখানে কোনো যদি আগে বলতো তাহলে আমরা কি করতাম মাইনাস, যেহেতু পর বলেছে প্লাস করব, তাহলে Wednesday plus one. Sir one কেন করলেন? এই যে আমার ভাগশেষ এলো যেটা অড ডে, সেই অড ডেটাকে প্লাস করেছি, তার কারণ এখানে পর বলেছে। তাহলে ওয়েডনেসডের সাথে একদিন যোগ করলে কি হয়? থার্সডে, অর্থাৎ আমার বৃহস্পতিবার, অর্থাৎ অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার, বৃহস্পতিবার। চলো নেক্সট কোশ্চেন কোন চ্যাপ্টার থেকে দিয়েছে দেখা যাক। বলে দিয়েছে নিচের সংখ্যা সিরিজে, এই যে একটা সংখ্যা সিরিজ দিয়েছে এর মধ্যে কতবার এক তিন এবং সাত একসাথে আছে, মানে এক তিন সাত একসাথে আছে, যেখানে সাত মাঝখানে, অর্থাৎ কিরকম হবে সাত মাঝখানে এবং এক ও তিন তার দুপাশে আছে। এক ও তিন দুপাশে মানে এই এক এখানে থাকবে, তিন এখানে থাকবে, বা সাত এখানে আছে, তিন এখানে আছে, এক এখানে আছে, অর্থাৎ একশো তিয়াত্তর অথবা তিনশো একাত্তর দুটোই তোমাকে খুঁজে বার করতে হবে। তার কারণ এখানে বলে দেয়নি যে এক সাতের বাম দিকে বা তিন সাতের বা ডান দিকে, বা এটাও বলে দেয়নি এক সাতের ডান দিকে তিন সাতের বাম দিকে, এটা বলে দেয়নি। বলে দিয়েছে সাত মাঝখানে আছে, এক এবং তিন তার দুই পাশে আছে, অর্থাৎ সাতকে মাঝখানে রেখে একবার এককে ডান দিকে রাখবো, একবার তিনকে বাঁ দিকে রাখবো। ঠিক আছে, চলো অ্যান্সার করা যাক। কি বলেছে তাহলে খোঁজো। এখানে প্রথমে দেখবো এক সাত তিনটা খুঁজি, তারপরে তিন সাত একটা খুঁজবো। দেখো এক সাত তিন কোথায় আছে, দেখো এক সাত তিন এই একটা পেলাম এক সাত তিন।
তারপরে কোথায় আছে দেখো এক সাত তিন এক সাত তিন, এই একটা এক সাত তিন পেয়েছি দুটো। আর কোথায় আছে, আর কোথায় আছে এক সাত তিন এক সাত তিন, আর একটা পেয়ে গেলাম। এরপরে খুঁজবো হচ্ছে তিন সাত এক, তিন সাত এক কোথাও আছে? তিন সাত এক, তিন সাত এক কোথাও নেই, তিন সাত এক কোথাও নেই, তিন সাত এক কোথাও নেই, কোথাও তিন সাত এক পাবে না। তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে অপশান তিন, একটা দুটো তিনটে, তিনটে হচ্ছে আমার রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি বলেছে? নেক্সট কোশ্চেন বলেছে ভদ্রলোককে দেখিয়ে মহিলা বললেন। এই যে মহিলা বলছে পয়েন্টিং টুয়ার্ডস, এই টাইপের কোশ্চেন হচ্ছে ব্লাড রিলেশন থেকে নেওয়া আছে। কি বলেছে? ভদ্রলোককে দেখিয়ে মহিলা বলছে, কে বলছে ফার্স্টে লেখো এখানে, আর কাকে দেখিয়ে বলছে, এটা হচ্ছে আমাদের মহিলা, এটা হচ্ছে আমাদের ভদ্রলোক। এই লোকটাকে দেখিয়ে কে বলছে? মহিলা বলছে উনি আমার, মানে এই লোকটা আমার, আমার মানে আমার মায়ের মায়ের মার, আমার মায়ের মা, তার মানে মায়ের মা হচ্ছে এইটা, এইটা মহিলা, মহিলাটা বলছে আমার মায়ের মার একমাত্র পুত্র, এর একমাত্র পুত্র, তার মানে এই মহিলাটা এইখানে ভাই হবে, তাহলে এইটা ভাই এইটা বোন, তার মানে এই লোকটা, এই লোকটাই হচ্ছে এই লোকটা, অর্থাৎ এই ভাইটাই হচ্ছে আমার এইটা। তাহলে বলেছে ভদ্র মহিলা ভদ্রলোকের কে হয়, তার মানে এখানে যদি আমার ভদ্রলোক বলে দিই, তাহলে ভদ্র মহিলাটা ভদ্রলোকের কে হয়? ভদ্রলোকের বোনের মেয়ে হচ্ছে, ভদ্রলোকের বোনের মেয়ে, এটা ভদ্রলোক, ভদ্রলোকের বোন হচ্ছে এইটা, তার মেয়ে হচ্ছে এই মহিলাটা, তার মানে হবে বোনঝি, বোনঝি মানে বোনের মেয়ে, নিস হবে অ্যান্সার। আর একবার দেখিয়ে দিই এখানে কি বলেছে, ভদ্রলোককে দেখিয়ে একটা মহিলা বলছে, এই কোশ্চেনগুলো কি করে করা যায়? এই মহিলাটা আছে, ফার্স্টে লিখলাম মহিলা, কাকে দেখিয়ে বলছে? একটা ভদ্রলোককে দেখিয়ে বলছে। কি বলছে? উনি আমার, মানে এই লোকটা আমার, আমার মানে হচ্ছে মহিলাটার মায়ের মা, মা লিখলাম, তার মা, তার একমাত্র পুত্র, এই মায়ের মায়ের একমাত্র পুত্র, তার মানে এইখানে যে লোকটা থাকবে এই লোকটা এই মহিলাটার ভাই হবে। এখানেই বলে দিয়েছে এইখানে এই ভদ্রলোকটাই হচ্ছে এই লোকটা, তাহলে এই ভদ্রলোকটার সাথে এই মহিলাটার সম্পর্কটা কি? ভদ্রলোকটার বোনের মেয়ে হচ্ছে এই মহিলাটা, সেটাই বলেছে who is the lady and the gentleman, ভদ্র মহিলা ভদ্র মহিলার কে হয় বলে দিয়েছে অঙ্ক। ঠিক আছে, চলো পরের কোশ্চেন আমাদের আছে continuous pattern series. Continuous pattern series কি করে করতে হয়? এই কোশ্চেনগুলো পরপর গ্যাপ গ্যাপ দিয়ে দেওয়া আছে। প্রথমে আমাদের কাজ হচ্ছে কোশ্চেনের প্রত্যেকটা letter with fill in the blanks তোমাকে কাউন্ট করতে হবে। কাউন্ট করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। কুড়িটা যখন আছে, কুড়িকে আমরা কি দিয়ে ভাগাই? পাঁচ অথবা চার, পাঁচ দিয়ে অথবা চার দিয়ে, কেন কি পাঁচ চারে কুড়ি। এবার পাঁচ আর চারের মধ্যে স্যার কোনটা নেব? যেটা বড় ফার্স্টে সেটা নিয়ে ট্রাই করব, পাঁচ নিয়ে ট্রাই করব। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। এইবার দেখো এ এ এ, তাহলে সবার ফার্স্টে এখানে এ লিখে দাও, A double A B C D, A B B C D, A B C C D, A B C D D. অর্থাৎ আমার প্রথম ধাপে কি ছিল? এ, আমার আমার ফর্মুলাটা কি? এ বি সি ডি, এটা আমি চারটে লেটার নিয়েছে। প্রথম যে গ্রুপটা বানিয়েছে সেটা দুটো এ নিয়েছে, বি সি ডি করেছে। তারপরে সেকেন্ড গ্রুপটা, এটা ফার্স্ট গ্রুপ, সেকেন্ড গ্রুপটা একটা এ দুটো বি সি ডি। থার্ডে কি নিয়েছে? একটা এ একটা বি দুটো সি ডি। ফোর্থে কি নিয়েছে? একটা এ একটা বি একটা সি দুটো ডি। এইভাবে আমাকে করেছে। তার মানে উত্তরটা কি হবে? এ ডি বি কোথায় আছে দেখো, এ ডি বি আছে, এ ডি বি এখানেও আছে, এ ডি বি আছে, তার মানে বি আর সি কাটো, এটা বি আর ডি। তাহলে A B D B B A D, A D B B A D, অর্থাৎ অপশান সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। এটাকে বলা হয় হচ্ছে continuous pattern series. Next question বলে দিয়েছে এর পরেরটা কি? এটা হচ্ছে আলফা নিউমেরিক সিরিজ থেকে, কেন এর মধ্যে আলফাবেটও আছে নাম্বারও আছে। তাহলে দেখো প্রথমে নাম্বারের সাথে নাম্বারের করবো তিন ছয় এগারো আঠেরো, তিন প্লাস তিন, তারপরে হচ্ছে প্লাস পাঁচ, তারপরে হচ্ছে প্লাস সাত, এরপরে আমার কি হতে পারে প্লাস নয় হতে পারে, কেন কি তিন পাঁচ সাত প্লাস নয় হতে পারে, অথবা প্লাস এগারো হতে পারে। স্যার কোনটা হবে? দেখো তিন পাঁচ সাত নয় এটাও হতে পারে, আবার তিন পাঁচ সাত এগারো হতে পারে। কোনটা হবে সেটা অপশন হবে। এটা হলে প্লাস টু ডিফিনিশন, আর এটা হচ্ছে আমার মৌলিক সংখ্যা। দুটোর মধ্যে কোনটা হবে সেটা আমাকে অপশান বলে দেবে। যদি আমি আঠেরো প্লাস নয় করি তার মানে হচ্ছে সাতাশ, সাতাশ মানে এ, আর অবলিক আঠেরো প্লাস এগারো উনত্রিশ, আর সাতাশ অথবা উনত্রিশের মধ্যে কোন অপশানটা আছে দেখছো? আর উনত্রিশ অপশানটা নেই, সাতাশ এবং উনত্রিশের মধ্যে কোন অপশানটা নেই? উনত্রিশ অপশানটা নেই। তাহলে সাতাশ এবং উনত্রিশের মধ্যে যদি উনত্রিশ অপশানটা না থাকে তাহলে সাতাশ অপশানটা আছে, অপশান বি হচ্ছে আমার রাইট অ্যান্সার। তার কারণ সাতাশ হচ্ছে প্লাস নয়, অর্থাৎ এইখানে সিরিজটা প্লাস টু সিরিজটা দিয়েছে, মৌলিক সংখ্যা সিরিজটা ধরেনি এরা। এবারে দেখো লেটারটা একবার মিলিয়ে দেখো, ছয় সাত নয় বারো, ছয় আর একে সাত, সাত আর দুয়ে নয়, নয় আর তিনে বারো, বারো এর পরে চার করলে ষোলো, আর ষোলো মানে হচ্ছে আমার পি, তাহলে সাতাশ পি অ্যান্সার আমার বেরিয়ে গেল, অপশন বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে, ডাইস থেকে অর্থাৎ লুডোর ছক্কার থেকে কোশ্চেন দিয়ে দিয়েছে, বলে দিয়েছে আমাদের বিপরীত তল, দুই নম্বরের বিপরীত তলে কি আছে দেখো, দুই নম্বরের বিপরীত তল, ডাইসের অঙ্ক খুবই সহজ, কি করি আমরা এমন দুটো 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 ছবি বার করতে হবে যাদের মধ্যে একটা সংখ্যা কমন, একটা সংখ্যা কমন। দেখো প্রথম দুটো ছবির মধ্যে কোন সংখ্যা কমন? এক ছয় চার তিন পাঁচ ছয়। স্যার এখানেও ছয় আছে, এখানেও ছয় আছে, শুধুমাত্র একটাই কমন হতে হবে, দুটো কমন বা তিনটে কমন হলে কিন্তু চলবে না, একটা সংখ্যাই কমন হতে হবে। যেটা কমন হবে সেটা ফার্স্টে আমি লিখে নেব, তারপরে আমি ডান দিক ঘোরাবো ছয় চার, তারপরে এখানে আবার ডান দিক ঘোরাবো, এটা মানে ঘড়ির কাঁটার দিকে ঘোরাচ্ছি ছয় চার এক, এখানেও তাই ছয় তিন পাঁচ ছয় তিন পাঁচ। ছয়ের তলায় কিছু লিখবো না, তার কারণ যেটা কমন সেটা একবারই লিখবো। এরপরে আমার যেহেতু লুডোর ছক্কা, এখানে ছটা তল থাকে, ছটা তলে এক থেকে ছয় পর্যন্ত নিশ্চয়ই থাকবে। তাহলে দেখো কোন সংখ্যাটা মিসিং আছে, এক আছে, দুইটা নেই, তাহলে যেখানে মিসিং, যে জায়গাটা মিসিং ছয়ের তলায় বসিয়ে দাও। এরপরে আমাকে বলে দিয়েছে দুইয়ের অপোজিটে কে। তোমরা সবসময় ভাববে যে যারা ওপর নিচ আছে তারা একে অপরের বিপরীতে আছে, অর্থাৎ এই পার্টিকুলার ডাইসের কোশ্চেনে আমার দুইয়ের বিপরীতে ছয় আছে, তিনের বিপরীতে চার আছে, পাঁচের বিপরীতে এক আছে, তাই দুইয়ের বিপরীতে আমাদের থাকবে হচ্ছে ছয়। তাহলে অ্যান্সার হবে অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলে যাবো আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে কি আছে? Lakshman walked fifteen kilometre west from my house. Lakshman আমার বাড়ি থেকে পনেরো কিলোমিটার পশ্চিমে গেল, তারপর বাম দিকে ঘুরে কুড়ি কিলোমিটার হাঁটলো, সে এরপর পূর্ব দিকে পঁচিশ কিলোমিটার গেল, শেষে বাম দিকে ঘুরে কুড়ি কিলোমিটার গেল। বর্তমানে লক্ষণ আমার বাড়ি থেকে কত দূরে আছে? অর্থাৎ এটা ডিস্টেন্স ডিরেকশন থেকে দিয়েছে। যদি একজন লোক এদিক ওদিক ঘোরে তখন আমরা কি ইউজ করি, কোন ফর্মুলা ইউজ করি? N E S W use করি। এই কোশ্চেনগুলো ডায়াগ্রাম এঁকেও করা যায়, ডায়াগ্রাম ছাড়াও করা যায়। ডায়াগ্রাম ছাড়া করতে গেলে অবশ্যই তোমাদের আমাদের চ্যানেলে ভিজিট করতে হবে, your study channel, your study YouTube channel. সেখানে তোমরা আমার ডিস্টেন্স ডিরেকশনের যে ভিডিওটা আছে সেটা তোমরা দেখে নেবে, দেখে নেবে কিভাবে আমরা উইদাউট ডায়াগ্রামে আমরা ডিস্টেন্স ডিরেকশনের এই টাইপের কোশ্চেনগুলোকে সলভ করেছি। চলো তাহলে কি করব, এন ই এস ডাব্লিউ লিখবো। এন মানে হচ্ছে নর্থ, ই মানে হচ্ছে ইস্ট, এস মানে হচ্ছে সাউথ, ডাব্লিউ মানে হচ্ছে আমাদের ওয়েস্ট। তাহলে নর্থের তলায় কি লিখবো? দেখো লক্ষণ আমার বাড়ি থেকে, প্রথম লাইনটা দেখো, লক্ষণ আমার বাড়ি থেকে পনেরো কিলোমিটার পশ্চিমে গেল, পশ্চিম মানে ওয়েস্ট, তাহলে ওয়েস্টের তলায় লিখবো আমি হচ্ছে পনেরো। তারপর বাম দিকে ঘুরে কুড়ি কিলোমিটার গেল, বাম দিক এইটা কুড়ি কিলোমিটার গেল। তাই এবার পূর্ব দিকে পঁচিশ কিলোমিটার গেল, পূর্ব দিক মানে পঁচিশ লিখবো এইখানে। তাই এবং শেষে বাম দিক ঘুরে কিলোমিটার গেল, তাহলে আবার বাম দিক ঘুরলো কুড়ি কিলোমিটার গেল। এবার আমি বলেছি নর্থ আর সাউথ কি করব, কাটাকুটি করব, অর্থাৎ কুড়ি এখানে কুড়ি এখানে ক্যান্সেল হয়ে গেল। এবার ইস্ট আর ওয়েস্টের মধ্যে যদি আমরা বিয়োগ করি, পঁচিশ থেকে পনেরো বিয়োগ করলে হবে দশ, তাহলে হবে দশটা কার তলে লিখবো, ইস্টের তলায়। কেন স্যার ইস্টের তলায় লিখবো? তার কারণ ইস্টে আমার পঁচিশ আছে, ওয়েস্টে আমার পনেরো আছে, পঁচিশ আর পনেরোর মধ্যে বড়কে বড় তলায় আমি বিয়োগ ফলটা লিখবো, তাহলে অ্যান্সার হলো দশ। আমাকে কত বলেছে? লক্ষ্মণ এখন কত কিলোমিটার দূরে আছে? লক্ষ্মণ এখন দশ কিলোমিটার দূরে আছে। কোনো ডায়াগ্রাম দরকার হলো না, ডিরেক্ট এনইএসডব্লিউ দিয়ে কোশ্চেন সলভড। নেক্সট কোশ্চেন কি বলেছে? Venn diagram বলে দিয়েছে নিচের কোন ছবিটি মহিলা মা এবং ইঞ্জিনিয়ারদের নির্দেশ করে। আচ্ছা, মা হতে গেলে তাকে মহিলা হতেই হবে, মা যদি হতে হয় তাকে মহিলা হতেই হবে। তাহলে সবার প্রথমে আমি মহিলা আঁকলাম, তার ভেতরে মা আঁকলাম, এটা মা, এটা মহিলা, কেন কি মা মহিলা ছাড়া তো হতে পারে না। এবার ইঞ্জিনিয়ার একটা প্রফেশন, অর্থাৎ ইঞ্জিনিয়ার একটা কাজ, সেটা তোমার সেই, সে কি মা হতে পারে? হ্যাঁ অবশ্যই হতে পারে। সে মহিলা হতে পারে? হ্যাঁ হতেই পারে। আবার সে পুরুষ হতে পারে। তাহলে ইঞ্জিনিয়ার সবাই হতে পারে। ইঞ্জিনিয়ার এখানে রাখবো, ইঞ্জিনিয়ার এখানে রাখবো। তাহলে এরকম ছবি কোথায় আছে? স্যার অপশন বিতে হচ্ছে এরকম ছবি আছে। এই ছোটটাকে মা, এইটা হচ্ছে মহিলা, আর এ পাশেরটা হচ্ছে আমার ইঞ্জিনিয়ার, এটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার। চলো আমাদের নেক্সট কোশ্চেন কি আছে দেখে নেওয়া যাক। আবার আমাদের letter series A I P V A E, A হচ্ছে আমাদের এক, আই নয়, ষোলো, বাইশ, এক, পাঁচ। তাহলে করো এক থেকে প্লাস আট, এখান থেকে প্লাস সাত, এটা প্লাস ছয়, স্যার বাইশ প্লাস পাঁচ, এটা প্লাস চার, তার মানে হলো আট সাত ছয় পাঁচ চার। এরপরে কি আসবে স্যার? চারের পরে অবশ্যই প্লাস তিন, পাঁচ আর তিনে আট হয়, আর আট মানে হচ্ছে এইচ, এইচ মানে হর্স, মানে A for apple. Answer. Next আমাদের চলে এসছে মিসিং নাম্বার। মিসিং নাম্বারে কোনটা? এই যে জিজ্ঞাসা চিহ্ন আছে আমাদের মিসিং নাম্বারে, এই চারটে নাম্বারের সাহায্যে ওই জিজ্ঞাসা চিহ্নটা ফিল আপ করতে হবে। তোমরা ভিডিওটা পজ করে একটু সলভ করবার চেষ্টা করো, আশা করি তোমরা সলভ করে ফেলেছো। চলো চোদ্দ আর স্কোয়ার, চোদ্দ স্কোয়ার হচ্ছে ওয়ান নাইনটি সিক্স, এখানে এগারো দেবো, এগারো স্কোয়ার হচ্ছে একশো একুশ, তাহলে অপশান বি হচ্ছে আমার রাইট অ্যান্সার। স্যার সলভ তো হয়ে গেল, আপনি একশো চুয়ান্নটা বললেন না, দেখো একশো চুয়ান্ন আসছে এগারোর সাথে চোদ্দ গুণ করে একশো চুয়ান্ন আসছে, তাহলে একশো চুয়ান্নটা কি করে পেলাম? এগারোর সাথে চোদ্দ গুণ করে একশো চুয়ান্ন। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন বলে দিয়েছে কে যদি আমার মাইনাস হয়, এল যদি আমার ডিভিশন হয়, আর এম যদি প্লাস হয়, ডি যদি গুণ হয়, তাহলে এই লাইনটার উত্তর কি হবে? তাহলে লিখবো একশো সতেরো, প্রথমে সংখ্যাগুলো লিখে নিই, একশো সতেরো, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে বারো, তারপরে আট। এবার বলে দিয়েছে এল, একশো সতেরোর পরে এল আছে, এল মানে কি? এল মানে হচ্ছে ভাগ, তাহলে ভাগ। কে, কে মানে কি? মাইনাস, এম, এম মানে কি? প্লাস, তারপরে ডি, ডি মানে কি? গুণ। তাহলে প্রথমে ভাগের কাজ, তিন তিরিক্ষে নয়, দুই তিন নং সাতাশ, উনচল্লিশ, মাইনাস পাঁচ, প্লাস থাকবে আট বারো ছিয়ানব্বই। তাহলে উনচল্লিশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ আর চারে নয় চৌত্রিশ, প্লাস ছিয়ানব্বই, তাহলে ছয় আর চারে দশ, নয় তিনে বারো একে তেরো, একশো তিরিশ হচ্ছে অ্যান্সার। অপশন সি হচ্ছে আমার right answer, option C is the right answer. Next question, next question কি বলেছে? এই যে আমার একটা ছবি দেওয়া আছে, এর মধ্যে কতগুলো ট্রায়াঙ্গেল আছে, নিচের চিত্রটিতে কতগুলি ত্রিভুজ আছে, অ্যান্সার দাও। এগুলো সব কটা তোমাদের প্রিভিয়াস ইয়ার অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা লেডি কনস্টেবল এরকম জাতীয় পরীক্ষায় স্টে মানে স্টেটের পুলিশের প্রিভিয়াস ইয়ার। চলো সলভ করি। কি করে করব স্যার? প্রথমে আপনি বেসিক ফিগারটা আঁকুন। বেসিক ফিগার কি করে আঁকে? এইটা হচ্ছে আমাদের বেসিক ফিগার, এই বেসিক ফিগার, এইটা হচ্ছে বেসিক ফিগার। এর মধ্যে স্যার কতগুলো আছে? এর মধ্যে অ্যান্সার ধরে নাও আমার আছে হচ্ছে এক দুই তিন চার। তাহলে এই ছবি থেকে চার ইন্টু দুই আট এলো। স্যার কি করে চার ইন্টু দুই আট এলো সেটা জানবার জন্য আমার একটা প্রিভিয়াস ভিডিও আছে ট্রায়াঙ্গেল কাউন্ট বলে প্লেলিস্টে করা আছে, তোমরা প্লিজ ভিডিওটা দেখে নিও, তাহলে তোমরা বেসিক থেকে বুঝে যাবে। তাহলে আটটা চলে গেল, এইখানে হচ্ছে নয়, এইখানে হচ্ছে দশ। তাহলে স্যার দশটা পেয়ে গেলাম। স্যার উত্তর তো দশ নেই, তাহলে দেখো আর কি কি আছে। এইবার যদি এইবার দুটোকে জুড়ে দাও, তার মানে বড় একটা ত্রিভুজ হবে। এই জায়গাটাকে ভালো করে বোঝবার চেষ্টা করো। এই যে এই একটা গুণিনি আমরা, দুটো গুণিনি আমরা, তিনটে গুণিনি আমরা, তার মানে দশ আর তিন হলো এক্সট্রা, তাহলে তেরো হচ্ছে আমার রাইট অ্যান্সার। তেরো is the right answer. চলো নেক্সট বলে দিয়েছে নিচের শব্দগুলিকে যদি অভিধানগতভাবে অর্থাৎ ডিকশনারি অনুযায়ী বর্ণমালা অনুযায়ী সাজানো হয় তাহলে কোন শব্দটি মাঝখানে থাকবে? কোন শব্দটি মাঝখানে থাকবে? স্যার এখানে কটা লেটার আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। কতগুলো ওয়ার্ড আছে? পাঁচটা ওয়ার্ড আছে। আচ্ছা পাঁচটা যদি ওয়ার্ড থাকে তাহলে মাঝখানে কে থাকবে? তার মানে তিন নম্বর ওয়ার্ডটাই হচ্ছে প্রথম দিক থেকে তিন নম্বর ওয়ার্ডটাই হচ্ছে এদের পুরো মাঝখানে থাকছে। তাহলে তিন নম্বর ওয়ার্ডটা কি করে বার করব দেখা যাক। দেখো প্রথম ওয়ার্ডটা কে হবে? দেখো প্রথম একটা অভিধানগতভাবে E L E L L C T, T পর্যন্ত প্রত্যেক কটা সেম না, সি পর্যন্ত প্রত্যেক কটা সেম। তাহলে সি এর পরে আর আসে না সি এর আর আগে আসে না টি আগে আসে? স্যার আর আগে আসে, তাই তো আর এস টি আর আগে আসছে। তাহলে সবার প্রথমে আমার এইটা হয়ে গেল এক নম্বর, তাহলে এইটা হয়ে গেল আমাদের এক নম্বর শব্দ। এ দেখো এক নম্বর ডান। এরপরে চলে আসছে ই এল এস টি, এখানে টি, এইখানে টি, এইখানে টি, তাহলে দুই নম্বর কে হবে? দুই। তিন নম্বরটা দেখো আর এর পরে টি এর পরে এখানে আর আছে, টি এর পরে ও আছে, টি এর পরে আর আছে, তাহলে টি এর পরে ও হবে আমার তিন নম্বর, কেন কি ও আগে আসে আর এর, ঠিক আছে। তাহলে অভিধানগতভাবে ইলেকটর হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। অভিধানগতভাবে ইলেকটর হচ্ছে আমাদের তিন নম্বর ওয়ার্ড, আর তিন নম্বর ওয়ার্ড হচ্ছে পাঁচটার মধ্যে তিন নম্বর স্থানে পাঁচটার মধ্যে মাঝখানে থাকে। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন বলে দিয়েছে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট। সিটিং অ্যারেঞ্জমেন্টে কি বলে দিয়েছে? P Q R S T একটি বৃত্তাকার টেবিল ঘিরে বসে আছে। তাহলে বৃত্তাকার টেবিল ঘিরে যখন বসে আছে কজন বসে আছে? স্যার পাঁচজন, এক দুই তিন চার পাঁচ, পাঁচজনকে ফার্স্টে আমি টানলাম, চার পাঁচ। এবার এখানে টেবিল ঘিরে বসে আছে, এখানে কোথাও বলে দেয়নি যে টেবিলের কেন্দ্রের দিকে বসে আছে বা বাইরের দিকে বসে আছে। যখন কিছু কোশ্চেনে বলে দেওয়া থাকবে না তখন আমরা কি করব? কেন্দ্রের দিকে বসাবো সব কটাকে। তাহলে কেন্দ্রের দিকে সব কটাকে বসাও, কেন্দ্রের দিকে, কেন্দ্রের দিকে, কেন্দ্রের দিকে, কেন্দ্রের দিকে। তাহলে যেটা উত্তর তার পাশে ডান দিক, ডান দিক, ডান দিক, ডান দিক, ডান দিক। আর পি এর ডান দিকে, আর কার ডান দিকে? পি এর ডান দিকে আর বসে আছে এবং আটটা আটটা এস এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে বসে আছে, এস এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে বসে আছে, এস এর বাঁ দিক থেকে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, কেন কি যেদিকে ডট থাকে সেদিকে তোমার ডান দিক হয়। টি পি এবং এস এর মাঝখানে বসে আছে, টিটা পি এবং এস এর মাঝখানে বসে আছে। তাহলে পড়ে থাকলো কে? পড়ে থাকলো হচ্ছে কিউ, এখানে বসিয়ে দাও। তাহলে আর এর বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে কে আছে? আর এর বাঁ দিক থেকে মানে ডান দিক এদিকে, বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে প্রথম স্থান পি, দ্বিতীয় স্থান টি। তাহলে টি হচ্ছে আমার right answer, option C is the right answer, option C হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে দেখা যাক। নেক্সট কোশ্চেন আর নেই, thank you. আজকের মতন ক্লাস সিক্স। তোমাদের যদি এরকম প্রিভিয়াস ইয়ার আরো চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকের মতন ক্লাসটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ক্লাসে নতুনভাবে। তোমরা সরাসরি তোমরা রিজনিং প্র্যাকটিস করতে থাকো, ভালোভাবে রিজনিং প্র্যাকটিস করতে থাকো। আর যাওয়ার আগে বলে রাখি, জয় হিন্দ।